আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আমরা আজকে অতি প্রয়োজনীয় একটা ক্যালকুলেশন করতে যাচ্ছি, সেটা হচ্ছে কার্পেটিং বা টাইলসের হিসাবের। এক ভাই জানতে চেয়েছেন যে 60 ফুট দৈর্ঘ্য এবং 30 ফুট প্রস্থ বিশিষ্ট কোনো মসজিদ ঘরে কত টাকার কাপড় প্রয়োজন। উনি হয়তো বোঝাতে চেয়েছেন যে মেঝেতে যে কার্পেটিং করা হয় শীতকালে বিশেষ করে, তো এই কার্পেটিং করতে কত টাকার কাপড় প্রয়োজন, যেখানে প্রতি গজ কাপড় 100 টাকা দরে, অর্থাৎ 100 টাকা প্রতি গজ, প্রতি বর্গ গজ কাপড়ের মূল্য। যদি 100 টাকা প্রতি বর্গগজ কাপড়ের দাম হয়, তাহলে সেই হিসাব অনুসারে 60 ফিট দৈর্ঘ্য এবং 30 ফিট প্রস্থ বিশিষ্ট কোনো একটা মসজিদ ঘরে কত টাকার কাপড় প্রয়োজন? দারুণ একটা কোশ্চেন। হ্যাঁ, তো আমরা ধরে নিলাম যে মসজিদ ঘরটি ABCD, হ্যাঁ ABCD কোনো একটা মসজিদ ঘর যার দৈর্ঘ্য হচ্ছে 60 ফুট, যার দৈর্ঘ্য হচ্ছে 60 ফুট এবং প্রস্থ হচ্ছে 30 ফুট, ফুট বা ফিট আমরা যে কোনোটা বলতে পারি। আমাদের প্রস্থ হচ্ছে কত? 30, প্রস্থ হচ্ছে 30, আর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 60। আমাদেরকে টোটাল অ্যামাউন্টটা বের করতে হবে। তো আপনাদেরকে আমি বলে রাখি, শুরুতেই আপনাদেরকে যেই কাজটা করতে হবে, আপনাদের টোটাল স্কোয়ার ফিটটা হিসাব করতে হবে, অর্থাৎ ক্ষেত্রফলটা মাপতে হবে যে ABCD যে মসজিদ ঘরটি আছে, আমরা বলবো যে ABCD মসজিদ ঘরের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফলটা বের করব। ক্ষেত্রফল ধরলাম ডেল, ডেলের মান হচ্ছে কত? দেখুন তো, এটা কি আয়তাকার না? আয়তকার কোনো একটা ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ আমরা কি করব, এই দৈর্ঘ্য গুণন করব প্রস্থ। তো দৈর্ঘ্যের মান কত দেওয়া আছে? 60 ফুট, অর্থাৎ আমরা এখানে বলবো যে 60 ফুট, আর প্রস্থ কত দেওয়া আছে? 30 ফুট, তাহলে আমরা বলবো কত? 30 ফুট। ওকে, আমরা যদি এটা ক্যালকুলেট করি তাহলে 3 6 কত? 18, অর্থাৎ 1800, এই যে দুটো ফুট আছে না, তাহলে ফুট গুণন ফুট মানে কি বর্গ ফুট, অর্থাৎ বর্গ ফুট। লক্ষ্য করুন, আমাদেরকে যদি বলা হইতো যে এক বর্গ ফুটের কতটি কাপড়ের টুকরা লাগবে, যদি এইভাবে কোশ্চেনটা থাকতো যে কোনো একটা মসজিদ ঘরের দৈর্ঘ্য হচ্ছে 60 ফুট আর প্রস্থ হচ্ছে 30 ফুট, তাহলে এক বর্গ ফিটের কতটি কাপড় প্রয়োজন, কতটি কাপড়ের খণ্ড প্রয়োজন, যে প্রত্যেকটা কাপড় এক বর্গ ফুট করে আছে, মানে দৈর্ঘ্য 1 ফুট প্রস্থ 1 ফুট এরকম, তাহলে 1800টি বর্গ ফুট লাগবে। বিপরীতভাবে যদি বলতে হয় যে এই মসজিদ ঘরে কতটি টাইলসের প্রয়োজন, যেখানে প্রত্যেকটা টাইলস 1 বর্গ ফুট, তাহলে আমাদের আনসার হচ্ছে যে 1800টা টাইলস এখানে প্রয়োজন। ঠিক আছে, তারপর একটা 1 স্কোয়ার ফিট টাইলসের মূল্য থাকতে পারে। তো এখানে আমাদের প্রশ্নে বলেছে প্রতি বর্গ গজ কাপড়, এই জায়গায় আমরা পেলাম বর্গ ফুট, আর এখানে আমাদের আছে হচ্ছে বর্গ গজ। তার মানে কি দুটো হিসাব, একটা হচ্ছে হয় এই বর্গ গজটাকে আমার বর্গ ফিটে নিয়ে যেতে হবে, বর্গগজ, প্রতি বর্গগজ কাপড়ের মূল্য 100 টাকা, তাহলে সেই হিসাবে প্রতি বর্গ ফিট কাপড়ের মূল্য কত টাকা সেইটা বের করে এখানে 1800-র সাথে গুণ দিতে হবে, অথবা এই মানটাকেই আমার বর্গ গজে চেঞ্জ করতে হবে, অর্থাৎ এই বর্গ ফুটকে বর্গ গজে চেঞ্জ করতে হবে। আপনারা যে কোনোভাবে কিন্তু ম্যাথটা করতে পারবেন, একই মান আনসার আসবে। তো আমি এই বর্গ ফুটটাকেই বর্গ গজে চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু দোকানদার বলছে যে না বর্গ গজের মূল্য 100 টাকা, উনি হয়তো বর্গ ফিটে কত সেটা বলতে নাও পারে। এক বর্গ ফিট তো অল্প একটু কাপড়, তাই না? অতটুকুর মূল্য কত টাকা উনি বেচবেও না, ওটা বলবেও না। তার মানে আমরা বর্গ গজটাকে ওর মতো রাখি, আমরা এটাকেই চেঞ্জ করি বরং। বলুন তো এই যে এক বর্গ গজ আছে, এই এক বর্গ গজ ইকুয়াল কিছু একটা হবে, এই কিছু একটা বর্গ গজ আসবে, তাই না? এই এক বর্গ ফিট ইকুয়াল কিছু একটা বর্গ গজ আসবে। এখন আমরা এই হিসাবটা করতে চাই যে কতটুকুন সেটা। দেখুন, লক্ষ্য করুন, আমরা যদি বলি যে এক বর্গ গজ, এই এক বর্গ গজকে আমরা কিভাবে লিখতে পারবো যে এক গজ গুণন এক গজ, আমরা বলতে পারি না এখানে এক বর্গ গজ ইকুয়াল হচ্ছে এক গজ গুণন হচ্ছে এক গজ। আবার এক গজ ইকুয়াল কতটুকুন? এক গজ ইকুয়াল হচ্ছে 3 ফিট। তাহলে আমরা বলতে পারি যে এক গজ ইকুয়াল 3 ফিট। তাহলে এবার এইখানে এক গজ মানে কত? 3 ফিট। তার মানে এক বর্গ গজে হচ্ছে 9 বর্গ ফিট। তাহলে বলুন তো এক বর্গ গজ ইকুয়াল যদি 9 বর্গ ফিট হয়, তাহলে এক বর্গ ফিটে কতটুকুন? 1/9। মানে আমি মনে হয় বোঝাতে পারি নাই, তাই না? আমরা এখানে হিসাব করলাম যে এক বর্গ গজে হচ্ছে 9 বর্গ ফিট, যে এক বর্গ গজ ইকুয়াল হচ্ছে 9 বর্গ ফিট, তাহলে এক বর্গ ফিটে কতটুকুন হবে? অতএব আমরা বলতে পারি না যে এক বর্গ ফিট is equals to 1/9 বর্গ গজ। মানে বাম পাশের হিসাবটা আপনি ডান পাশের হিসাবটা বাম পাশে চিন্তা করুন। আপনাদের মনে হয় এইটা ডান পাশে না থেকে বাম পাশে থাকলে সুবিধা হতো, তাই না? আপনি চিন্তা করুন যে 9 বর্গ ফিট ইকুয়াল 1 বর্গ গজ, অতএব 1 বর্গ ফিট ইকুয়াল কত? এই 9টা কি ডান পাশে চলে যাবে? আচ্ছা, আমি এটা চেঞ্জ করে লিখে দিচ্ছি। আমরা এখানে বলছি যে 1, এখানে আমরা বলছি যে 9 বর্গ ফিট, 9 বর্গ ফিটে কতটুকুন পেয়েছিলাম? 1 বর্গ গজ পেয়েছিলাম। এই যে 9 বর্গ ফিটে 1 বর্গ গজ পেয়েছিলাম, অতএব 1 বর্গ ফিট ইকুয়াল কি 1/9 বর্গ গজ। তার মানে আমরা কি করব, এইখানে লিখব যে 1800 গুণন হচ্ছে 1/9 বর্গ গজ। লক্ষ্য করুন এখানে ছিল কি বর্গ ফুট, আর এখানে আমরা পেয়ে গেছি কি বর্গ গজ। আপনারা যদি এটা না বুঝে থাকেন, আপনারা এই ক্ষেত্রফল সংক্রান্ত যে প্লেলিস্টের বেসিক ক্লাসগুলো আছে সেই বেসিক ক্লাসগুলো করে ফেলবেন, তাহলে কিন্তু একদম সহজ হয়ে যাবে। আমি জাস্ট একদম সিম্পলি আপনাদেরকে বলছি যে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করতে চাচ্ছি, 60-এর সাথে 30 গুণ করলাম, 1800 বর্গ ফুট পেলাম, যেহেতু ফুটে দেওয়া আছে।
কিন্তু দোকানে গিয়ে দেখছেন কাপড় হচ্ছে বর্গ গজে মেজার করা হচ্ছে, পরিমাপ করা হচ্ছে, তো সেইটা কি বর্গ গজে কনভার্ট করতে হবে তাহলে ক্ষেত্রফলটা। তাহলে 1800 বর্গ ফুটকে এখন কিছু একটা বর্গ গজ আমরা পাবো, সেই কিছু একটা কত হবে, এক বর্গ ফুট ইকুয়াল তাহলে কত বর্গ গজ সেইটা জানতে হবে। সেইটা আমরা এখানে নির্ণয় করলাম যে এক বর্গ গজ ইকুয়াল হচ্ছে এক বর্গ ফিট। কিভাবে আসলো? এক বর্গ গজ মানে এক গজ গুণন এক গজ, তাহলে এক গজ ইকুয়াল 3 ফিট, তাহলে আরেক গজ ইকুয়াল 3 ফিট, তাহলে 3 আর 3 গুণ করলে 9 বর্গ ফিট। এখান থেকে আমরা পেলাম যে 9 বর্গ ফিট ইকুয়াল এক বর্গ গজ, অতএব এক বর্গ ফিট ইকুয়াল 1/9 বর্গ গজ, ঠিক আছে? তাহলে আমরা যদি এখন এইটা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো কত? 9 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে 9 2 18, তাহলে আমরা পাবো কত? 200 বর্গ গজ। অর্থাৎ আমরা পাবো হচ্ছে এই মসজিদ ঘরটির ক্ষেত্রফল হচ্ছে 200 বর্গ গজ, ঠিক আছে? তার মানে এক বর্গ গজের 200টি খণ্ড লাগবে, 200টি খণ্ড কাপড় লাগবে। তাহলে টোটাল মূল্যটা কত আসবে? অতএব মূল্য কত আসবে বলুন তো? যদি এক বর্গ গজ ইকুয়াল 100 টাকা হয়, অতএব 200 বর্গ গজ ইকুয়াল কত হবে? 200 গুণন হচ্ছে 100, তার মানে আমরা পাবো কত? আমরা পাবো হচ্ছে 20,000 টাকা, ঠিক আছে? অর্থাৎ আমাদের নির্ণেয় কাপড়ের মূল্য আসবে 20,000 টাকা। অর্থাৎ আমরা যদি 20,000 টাকার কাপড় কিনি তাহলে এই মসজিদটা সুন্দর মতো কার্পেটিং করতে পারবো, যেখানে কোনো অংশ ফাঁকা থাকবে না। এখন একটা কোশ্চিন, সেটা হচ্ছে অনেক সময় মসজিদের ভিতরে পিলার থাকে, তাই না? ওই অংশটুকুন কিন্তু বাদ দিতে হয়। তো কথা হচ্ছে আপনি যদি আগে থেকেই ওই অংশটা বাদ দিয়ে হিসাব করেন তাহলে যতটুকুর অংশ বাদ যাবে ওই অংশটা এই বর্গগজ থেকে বাদ দিয়ে দিবেন। জাস্ট যতটুকু আপনি মেজার করবেন যে কত বর্গগজ বাদ যাচ্ছে ওই অংশটা আপনি বাদ দিয়ে দিবেন। কিন্তু সাধারণত হয় কি, বাস্তবতা হচ্ছে সম্পূর্ণ হিসাব করে আগে কাপড়টা নিতে হয়, তারপরে সেই কাপড়টা না দর্জি কেটে তারপরে উনি ওইভাবে করে হিসাব করবে। যতটুকু অংশ এক্সটেনশন থাকবে সেইটা অন্য কাজে পরবর্তীতে ইউজ করা যায়। আমি আশা করি আপনারা খুব ভালো মতো ক্লাসটি উপভোগ করতে পেরেছেন। দেখুন, ম্যাথমেটিক্সকে আমরা প্রতিনিয়ত ইউজ করছি। আমরা ম্যাথমেটিক্সকে আবার সাবকনসিয়াস মাইন্ডে অনেকেই কিন্তু ভয় পাচ্ছি, মানে ম্যাথমেটিক্স বুঝি না, পারি না। এটা আমাদের একটা মানসিক ব্যাধি হয়ে গেছে যে না আমি তো ছোট থেকে ম্যাথ পারি না। আসলে আপনি একটু বোঝার চেষ্টা করেন, প্রতিনিয়ত কিন্তু আমরা গণিত নিয়ে কাজ করছি। আমি আশা করি যে দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বইটি আপনাদের ম্যাথমেটিক্সের এই ভীতিটা কেটে দিবে। আপনারা যারা বইটা অর্ডার করতে চান আপনারা ভিডিও ডেসক্রিপশনে কমেন্টস করতে পারেন, অথবা রাইটার পাবলিকেশন ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা যে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ফারুকি স্যার কিংবা রাইটার পাবলিকেশন পেজে অর্ডার করতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।